বিশ্বনবী কাঁদতে কাঁদতে মাথা তুলবেন বলবেন আল্লাহ দুনিয়াতে সব নবীরা স্পেশাল দোয়া করেছে আমি করি নাই এবার আমি আমার স্পেশাল দোয়াটা করতে চাই আপনি কবুল করবেন কিনা বলেন আল্লাহ বলবেন নবী কি আপনার দোয়া বলে বিশ্ব নবী বলবেন আমার একটা উম্মাদ যার অন্তরের মধ্যে জাররা পরিমাণই মানাছে একবার আপনারে আল্লাহ বলে ডেকেছে একবার আমি বিশ্ব উপর আর শাহাদাতের বাণী আমার যে গুণাগার উম্মত দুনিয়ার বুকে থেকে ঘোষণা দিয়েছে ওই একটা উম্মত যদি জান্নাতে ঢুকতে না পারে আপনি আমারে জান্নাতে ঢুকাতে পারবেন না আল্লাহ বলবেন সাল তোতা সাল সাল তোতা ওয়াশফা করেন নবী করেন যার জন্য দোয়া করবেন আমি কবুল করে দুনিয়াতে বিশ্বনবী কম কষ্ট সহ্য করেন নাই তিন বছর শিয়াবে আবি তালেবে জেল খেটেছে কয় বছর দুরবিকরের বছরগুলোতে বিশ্বনবীর পেটা দানা পানি ছিল না কোলে যার টুকরা হাসান হুসাইন কই মাসারমত ছটফট করেছে জমিনে খুদার জালায় बेहোশ হয়েছিল বিশ্বনবীজি তো স্পেশাল দোয়াটা করতেন জান্নাত থেকে খাবারের বস্তা পাঠায় দিত কে ওই দোয়া করছিলেন জেলখানে আল্লাহরে বলছিলেন আল্লাহ স্পেশাল দোয়া করলাম জেল থেকে মুক্ত করে দেন করছিলেন যুদ্ধের ময়দানে নিজের দাঁত ভেঙেছে ওহুদের ময়দান সাক্ষী বিশ্ব নবীর মুবারক রক্তে ওহুদের ময়দান রঞ্জিত হয়েছে সেদিনও বিশ্ব নবী ওই দোয়াটা করে নেয় চিল্লা বলেন ঠিক তাইফের ময়দানে বিশ্বনবী কয়েকটা জায়গায় তিন জায়গায় বেহু সলেন বিশ্বনবীর মোবারক দেহ রক্ত ছড়ল ওই কঠিন বিপদের দিনও বিশ্বনবী দোয়াটা করেছেন নাকি কথা বলেন